তো হাই my YouTube family, তোমরা সব কেমন আছো? আমি গরমে একেবারেই ভালো নেই, এই জল দিয়ে এসছে, শরীরটা কদিন একদম ভালো নয়, যার জন্য কোনো ভিডিও আপলোড করতে পারছি না। তো তোমরা সবাই কেমন আছো বলো? মনটাও ভালো নেই জানো তো, মার শরীরটা ভালো না। আজকে মার কাছে যাওয়ার কথা ছিল, মার কাছে যাওয়া হয়নি, কারণ আমার নিজের শরীরটা, আমি যেই মার শরীর খারাপ শুনি না, আমার নিজের শরীরটাও খারাপ হতে শুরু করে। তার কারণ হলো মাই তো আমার জীবনে বাঁচার সবচেয়ে বড় শক্তি আমি মনে করি। মাকে ছোটবেলা থেকে দেখেছি, মা খুব শক্তভাবে খুব মনে জোর নিয়ে জীবনে লড়াই করেছে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার প্রথম যে ব্লগটা ছিল তাতে বলেছিলাম যে আমার বাবা আমার খুব কম বয়সে মারা গেছিল, মার তখন 38 বছর বয়স। তো দেখো পেছনে একটা আমাদের বাড়ির সামনে, ফ্ল্যাটের সামনে একটা বিয়ে বাড়ি আছে, পরে দেখাচ্ছি। আমার না বিয়ে বাড়ি দেখলে মনটা ভালো হয়ে যায়, অন্য কোথায় চলে গেল। বিয়ে বাড়ি দেখলে আমার মনটা খুব ভালো হয়ে যায়, এই জন্যে বিয়ে জিনিসটা আমি খুব পছন্দ করি, মানে বিয়ে বাড়ি সেজে গুজে যাবো, আনন্দ করবো। কিন্তু শরীর একটা এমন জায়গায় গিয়ে পৌঁছে গেছে যে আনন্দ করার ইচ্ছে থাকলেও ক্ষমতায় কুলোয় না। সাজা তো একেবারেই পারি না, মানে এত সাজতে ভালোবাসতাম বা ভালোবাসতাম, সরি, ভালোবাসতাম একটা সময়, যে সাজের জন্য এত দেরি হয়ে যেত যে আমার হাজব্যান্ড যখন বিয়ে হয়ে গেছে তখন আমার হাজব্যান্ড বলতো, কি হলো চন্দ্রানী, আর কতক্ষণ লাগবে, তোমাকে যেতে হবে না, সবাই মোটামুটি বিয়ে বাড়ি খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে, তুমি আর যেও না। তো তাও আমি সেজে গেছিলাম, গানই করতাম না দূর। তারপরে বিয়ের আগে মা বলতো, কতক্ষণ আর তুই লাগাবি রে, তুই আর কখন যাবি রে। তো যাই হোক, বিয়ে বাড়িটা দেখে এসব মনে পড়লো। তো যেটা বলছিলাম সেটা হলো শরীরটা একেবারে ভালো নয়। মার শরীর খারাপ শুনে আরো শরীরটা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে। তো মাই তো আমাদের সব কিছু পৃথিবীতে। মাকে দেখে বড় হয়েছি, কিভাবে বাঁচতে হবে, কিভাবে লড়াই করতে হবে, জীবন যুদ্ধে কিভাবে জয়ী হতে হয় সেটা মাকে দেখে শিখেছি। এখন মার শরীর খারাপ, আসলে এতটা গরম পড়েছে, তারপরে মা একা থাকে, মার বয়স হয়েছে, মা একা থাকে, মার সুগার আছে, হার্টে অপারেশন আছে, বাইপাস আছে মার, আমারও আছে। তো দুজনেরই বাইপাস। চুলটা পর্যন্ত আঁচড়ায়নি, কি হাল, হ্যাঁ চুলের হাল দেখছো? এরকম ভাবেই থাকি, মানে আমি অরিজিনাল এমন ভাবে থাকি না, লোকে ভাবছে যে এই অবস্থায় থাকে, মানে একেবারেই এটা দেখো ভোট দিয়েছিলাম, সেটা এখনো ফোটেনি, একবারে সেটা হালদা রং। কোনোরকম যত্ন নেই না নিজের, মানে খুব সহজেই সিঁদুরও পরা হয়নি, শরীর এমন হয়ে আছে। কদিন ঘুম হচ্ছে না, একেবারে ঘুম হচ্ছে না কদিন ধরে, মানে একটু ঘুম হচ্ছে না। বিয়ে বাড়িতে আবার আসছে, বিয়ে বাড়িটা তোমাদের দেখাও। তো যেটা বলছিলাম সেটা হলো যে বহুদিন ধরে বিয়েও হচ্ছে না জানো তো সেরকম, যার জন্যে মনটা ভালো নেই। আর মন যদি না ভালো থাকে তো এতদিন এত কষ্ট করে ইউটিউবের থেকে লাইটটা জ্বালাই, কিছু দেখতে পাচ্ছি না। তো কিভাবে ধরতে হয় জানি, বেকার হয়ে গেছে। তো এতদিন ইউটিউবে থাকার পর আজকে যেন মনে হচ্ছে যে ধৈর্য হারিয়ে ফেলছি জানো তো। রাতে ঘুম হচ্ছে না, তুমি দেখো আমি কাছে নিয়ে আসছি, চোখে কালি পড়ে গেছে, রাতে ঘুম হচ্ছে না, কিছু হচ্ছে না। তার কারণ বাড়ির নাইটি পরেই বসে গেছি তোমাদের সামনে, সরিয়ে দিই বাবা। তো এলোমেলো কথা বলছি না, যে কি বলবো, আজকে তোমার সাথে কথা বলার জন্য মনটা খুব খারাপ লাগছিল যে একটু কথা বলি তোমাদের সাথে, একটু স্ট্রেস রিলিফ হবে। কারণ স্ট্রেসটা নিয়েই রেখেছি এমনভাবে যে স্ট্রেস রিলিফ করার খুব দরকার। একদম চ্যানেলটায় ভিউ হচ্ছে না, মনটা খারাপ হয়ে আছে। আর থাইরয়েড এত বেড়েছে, দেখো এগুলো পুরো গলাটা একেবারে। তা ওটা জেলে বরং খারাপ হলো না, জেলে বেকার লাগছে, বন্ধ করে দিয়ে। তো যেটা বলছিলাম সেটা হলো যে জীবন যুদ্ধে জয়লাভ করতে হবে। এই যে ধরো ইউটিউব কোনোরকম সাফল্য দিচ্ছে না আমাকে, সেটা হয়তো আমার পরীক্ষা নিচ্ছে, কারণ ছোটবেলা থেকেই আমাকে একটু পরীক্ষা নিতে ভালোবাসে ভগবান, তো পরীক্ষা নিচ্ছে। অনেকেই আমার সাথে, আমি দেখেছি অনেকেই খুব ভালো স্ট্রাগল করছে, আবার অনেকে দেখেছি আমি ইউটিউবে যারা না সেরকম ডিজার্ভ করে না, মানে লিপসিং করছে, লিপ মিলছে না, কিন্তু তার প্রচুর ভিউ। আমি জানি না কি চিন্তা করে ভিউয়ার্সরা তাদের ভিউ দেয়, তাদের চ্যানেল সাবস্ক্রাইব করে, তারা এত ওপরে উঠে যাচ্ছে, তাদের লিপসিং করছে, লিপ মিলছে না। তারপরে আরও অনেক সময় দেখি যে আমার মনে হয় এখন বোধহয় ইউটিউবে বলো বা যে কোনো কিছুতে, যে কোনো প্ল্যাটফর্মে বোধহয় ড্রেস কোডটা খুব ভ্যারি করছে। মানে যদি তুমি ভালো ড্রেস পরে কিছু করো তোমাকে কেউ দেখবে না, খারাপ ড্রেস পরে যদি তুমি কিছু করো অশ্লীল, তাহলে তোমাকে দেখবে, কমেন্ট বাজে করবে, অবভিয়াসলি কমেন্ট বাজে করবে, কিন্তু তোমাকে দেখবে, কারণ দেখছে বলে তবেই তো কমেন্টে আসছেন, তোমাকে দেখছে তবেই তারা কমেন্ট করছে। তো সেটা একটা চিন্তার ব্যাপার। অশ্লীল ড্রেস পরাটা না ঠিক ভালো লাগে না। তো মেয়েদের লজ্জা থাকলেই ভালো লাগে, কিন্তু আমি বুঝতে পারছি না পরে লাস্টে আমাকে কোন দিকে যেতে হবে, মানে ভিউ পাওয়ার জন্য কি আমাকে ড্রেস খারাপ করতে হবে, সেটাই কি দরকার এই দুনিয়ায়, আমি বুঝতে পারছি না। তো আমাকে যদি পারো একটু কমেন্ট করে জানিও তো যে ড্রেস খারাপ করলে তবে কি তোমরা আমাকে পছন্দ করবে? যারা আমার ভিউয়ার্স আছো, সাবস্ক্রাইবার আছো, তারা একটু বলো তো, যারা আমার শর্টস দেখো। ভিডিওতে তো এমনিতে আমি বাড়ির নাইটি পরেই বসে আছি, কোনো ব্যাপারই নেই। শরীরে এমন অবস্থা যে নাইটিটা চেঞ্জ করবো, অন্য কিছু করবো, সেই ইচ্ছাও আমার আর নেই। শরীর দিচ্ছে না, জানো তো, একেবারে শরীর দিচ্ছে না, মন সঙ্গ দিচ্ছে না, শরীর সঙ্গ দিচ্ছে না। কারণ যে কোনো প্রফেশনেই না তুমি থাকো, সেই প্রফেশনে যদি তুমি সাকসেস পাও তখন তুমি সেটার দিকে এগিয়ে যাবে, তোমার মন ভালো হবে, শরীর ভালো লাগবে, সব কিছু ঠিক থাকবে। কিন্তু তুমি যদি সেই সাকসেসটা না পাও তখন তোমার শরীর মন সবই আস্তে আস্তে ভেঙে পড়বে। তো আমিও খুব ডিপ্রেশনে চলে যাচ্ছি, হাইলি ডিপ্রেসড হয়ে যাচ্ছি। ভিউ না পেয়ে পেয়ে কেউ কমেন্টও করেনি, তো আমার এত কষ্ট হয়। তো একদিন এরকম করতে করতে হয়তো মরেই যাবো, মরে যাওয়ার পর ভাইরাল হবো, এটা আমার খুব ইচ্ছে। মরে যাওয়ার পর মনে হচ্ছে আমার মরে যাওয়ার পরে আমি ভাইরালটা হবো। চুলটাও আঁচড়াই, চুলটা আঁচড়াই, বেকার অবস্থা হয়ে গেছে শরীরে। শরীরের হাল একেবারে বেকার। চুলটাও না আঁচড়ে এসছে। আমার মেয়ে বাড়িতে নেই, আমার বর বাড়িতে নেই, সব আমার মার কাছে গেছে, মার শরীরটা খারাপ বলে। আমি বাড়িতে বসে আছি এই জন্যে যে আমার যখনই মনে হয় না যে মার শরীর খারাপ শুনি, আমার আর শরীর চলে না, কারণ আমার নার্ভের অসুবিধা আছে। নার্ভের অসুবিধা থাকলে না কোনো টেনশন শরীর নেয় না, ওরকম টেনশন যে মার শরীর খারাপ বলছে সারাদিন, এই টেনশনটা না আমার শরীর নিচ্ছে না, যার জন্যে সমস্যা হচ্ছে। ভগবানের কাছে সমানে বলছি যেন মা ঠিক হয়ে যায়, কারণ মাকে নিয়েই সব কিছু আমার জীবনে। সংসার তো সংসারের জায়গা আছে, তোমাদের সাথে কি বলবো আজকে না ঠিক বুঝে উঠতে পারছি না। তাও একটা ব্লগ নিয়ে এলাম এই জন্য যে একটু কিছুটা মনটা হালকা হবে তোমাদের সাথে কথা বললে। তোমরা তো আমার এখন বন্ধু হয়ে গেছো। তো 3000-এর কাছে সাবস্ক্রাইবার মানে 3000 ফ্যামিলি তো হয়েই গেছে। তো 3000 জন আমাকে দেখছে প্রতিদিন, আমার ভালো মন্দর সাথে তারা নিশ্চয়ই জড়িয়ে আছে। কিছু নন বেঙ্গলি আছে যারা আমাকে প্রায় কমেন্ট করে, আর আমি কিছু বাংলা যদি আপলোড করি না, যদি কোনো শর্টস বাংলা কিছু করি, তো তারা এত সুন্দরভাবে কমেন্ট করে যে মুঝে বেঙ্গলি নেই আতি হ্যায়, क्या नहीं आता है, हैं तो आप প্লিজ হিন্দি মে কুছ করিয়ে। হ্যাঁ, তো একজন লিখেছিল, আমি একটা ব্লগ দিয়েছিলাম হন্টেড, তাতে লিখেছিল যে आपको हिंदी आती है मैडम? উত্তরও দিয়েছিলাম, রিপ্লাই দিয়েছিলাম, थोड़ी थोड़ी आती है, तो आती तो है पर ज़्यादा देर तक नहीं चलेगा। ठीक है, बोल सकती हूँ हिंदी पर भूल हो ना जाए, ये बात है। তো যেহেতু হ্যাবিচুয়েটেড নয় হিন্দি বলতে, সেহেতু নন বেঙ্গলি অনেকে আছে, সানি কুমার বলে একজন আছে, রিয়াজ পলক আছে, অনেকে নাম করছি তাদের, এরা খুব কমেন্ট করে আমাকে। আমি জানি না এরা কোথায় থাকে, নন বেঙ্গলি তো অবশ্যই। তো এরা আরও অনেকে আছে, নাম এই মুহূর্তে মনে পড়ছে না। বিনোদ মেহরা একজন আছে, কমেন্ট করে খুব সুন্দর সুন্দর। তো নন বেঙ্গলি সবাই কমেন্ট করে, বাঙালি কেউ কমেন্ট করে না। আমার একটাই প্রশ্ন বাঙালিদের কাছে, বাঙালিদের কি আমাকে পছন্দ নয়? মানে আমি কি বাংলা কথা ছেড়ে হিন্দিতে কথা বললে তোমাদের ভালো লাগবে? যারা বাঙালি আমাকে দেখো তাদের কি আমাকে পছন্দ নয়? কি অসুবিধে কি আছে আমার? আমি মোটা, আমি অসুস্থ, সেই জন্য কি অসুবিধাটা কি? কিছু তো কমেন্ট করে জানাও। বাঙালিরা আমাকে কোনো কমেন্ট করে না, খুব কম, খুব কম, বেশিরভাগ নন বেঙ্গলিরাই কমেন্ট করে। বিয়ে বাড়িটা তোমাদের দেখাবার চেষ্টা করি। জানলা খুলে এত গাড়ির আওয়াজ আসে না, আমার কথা আর কি শুনতে পাবে না, শুধু বিয়ে বাড়িটা তোমাদের দেখায়, আমার বিয়ে বাড়ি খুব ভালো লাগে। তো ঘুরে দেখিয়ে নিই, তারপরে আবার আমি এসে কথা বলছি, ঠিক আছে? বিয়ে বাড়িটা দেখো, তারা জুম করি কিভাবে ক্লিয়ার আসছে না বিয়ে বাড়িটা, খুব সুন্দর সাজিয়েছে, কিন্তু আমি না আর জুম করতে পারছি না।
এখনো কেউ আসতে শুরু করেনি, সবে 6:30 বাজে, সবে 6:30 বাজে। এই বাড়িটা আমাদের ফ্ল্যাটের সামনেই একদম, একতলা, দোতলা, তিনতলা, এটা একতলা, এটা দোতলা, এটা তিনতলা, এটা চারতলা। চারতলায় রান্না বান্না হচ্ছে, সেটা দেখাতে পারছি না, জুম আর হচ্ছে না, আর জুম হচ্ছে না। সুন্দর বিয়ে বাড়িটা, এখনো কেউ আসেনি, কখন বিয়ে কে জানে। যে আজকে আমাদের বিয়ে বাড়িটা দেখিয়ে দিলাম, আমি নিজে বিয়ে বাড়ি খুব পছন্দ করি তাই দেখালাম। তো যেটা বলছিলাম, আলোটা এমন ভাবে পড়ছে আর কিছু বোঝা যাচ্ছে না, মুখ এসি লাগছে, যাক লাগুক। তো মনটা একদম ভালো নেই, ভাবছি ইউটিউব ছেড়ে না দিতে হয়, কারণ মনের উপর খুব চাপ পড়ছে জানো, কেউ কমেন্ট করছে না, কেউ লাইক করছে না, এটা মনের উপর ভীষণ চাপ পড়ে। যারা ইউটিউব করে, যারা এই ব্যাপারটার থেকে গেছে না, তারা জানে যে যদি ভিউ না হয়, যদি কমেন্ট না কেউ করে, কেউ যদি লাইক না করে, চ্যানেল যদি গ্রো না করে, তখন মনে খুব কষ্ট হয়। আমি মানছি আমি দোষ করেছিলাম, আমি টাইমটা পাল্টানোর পর থেকেই আমার সাথে এগুলো হচ্ছে, সেটা বুঝতে পারছি, কিন্তু টাইমটা তো আমি ঠিকও করে নিয়েছি, আগে যে টাইম সেই টাইমেই করে নিয়েছি, কিন্তু ভিউ আমাকে দিচ্ছে না। প্রতিদিন ভিউ দিচ্ছে কীরকম জানো তো, একই ভিউ দিচ্ছে, মানে ধরো 400 যদি দেয় তো 400 থেমে থাকছে, 450, 500। আর যদি ভিউ দিচ্ছে তো 2.3K, হ্যাঁ ওই 2.3K তেই রেখে দিচ্ছে। মানে যখন যেটা দিচ্ছে মনে হচ্ছে যেন এই ভিউয়ের উপরে ওরা যাবে না, মানে উপরে ওরা ভিউ দেবে না, এরকম একটা ভাব যেন আর কি, একটা জায়গায় বেঁধে দিয়েছে আমাকে। তো এই বয়সে বেঁধে দিলে ভালো লাগে? যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বললাম। যদি কেউ নতুন ভিউয়ার্স আমার থেকে থাকো, যারা আমার চ্যানেল দেখে ভালো লেগেছে, আমি খুব সাধারণ জানো তো, যেভাবে সাধারণভাবে বাড়িতে থাকি সেভাবেই তোমাদের সাথে কথা বলছি। তোমরা দেখলে বুঝতে পারবে আমার কোথাও কোনো মেকআপ নেই, কোনো ফিল্টার নেই, আমি অরিজিনাল যেরকম সেরকমভাবে আসার চেষ্টা করলাম তোমাদের সামনে। সবাই তো ফিল্টার দেয়, কত কিছু দেয়, সব পারিও না, আর দিতে চাই না এই জন্যে যে ধরো আমাকে একদিন তোমরা সামনাসামনি দেখলে তখন অজ্ঞান হয়ে গেলে যে বাবা একে এরকম দেখতে, ফিল্টারে এরকম। এক একজনকে দেখি না ফিল্টার দিয়ে বা সবকিছু দিয়ে এমন সুন্দর লাগে, তারপর তারা যখন অরিজিনাল কিছু করে তখন তাদেরকে জাস্ট নেওয়া যায় না। তো সেরকম যেন মারাত্মক তফাৎ না হয়ে যায় যে এমনি দেখলো ঠিক আছে, আলোটা মাথায় পড়ছে, এ ভগবান।
তো এমন কিছু না হয় যে আমাকে দেখে এমনি দেখতে এবার ঠিক ধরা গেছে, তো আমাকে দেখলে যেন চিনতে পারে, মানে এরকম না হয় যে আমাকে দেখলো তারপর চিনতে পারলো না, এরকম কিছু যেন না হয়। সেই জন্য যেভাবে ছিলাম বাড়িতে সেভাবেই তোমাদের সামনে চলে এলাম। দেখতেটা তো বড় কথা না, কেমন দেখতে মানুষকে সেটা কিছু নয়, জানো তো, মানুষ কেমন সেটা সবচেয়ে বড় ব্যাপার। তুমি যদি মানুষ ভালো হও তাহলে তোমাকে দেখতে কীরকম কেউ দেখবে না, সেটা ম্যাটার করবে না, না তুমি কীরকম মানুষ সেটাই তোমার মুখে রিফ্লেক্ট করবে, তোমার ব্যবহারটা তোমার মুখে রিফ্লেক্ট করবে। ঠোঁটটার জন্য কোনো কথা বলে সামনে তো আটকে যায়, উল্টোপাল্টা হয়ে যায়, ভগবান সব দিক থেকে মেরে দিয়েছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমার এখানে প্যারালাইসিস আছে ঠোঁটটা, তার জন্য কথা বলতে গেলে এখানে কিছু কিছু প্রোনাউন্সিয়েশন তো হয়ই না, জাস্ট আটকে যায়। আমিও ছেড়ে দিই, আমি বুঝতে পারি যে হবে না এটা, যাই হোক। তো দিকে যাচ্ছে মনে হয় না মোবাইলটা, আমি আস্তে আস্তে কথা বলতে বলতে এই কি করে ধরতে হয় কি করতে হয় কিচ্ছু জানি না। আমার মেয়ে এসে, মেয়ে নেই, মেয়ে যখন আসবে এসে বলে, মা তুমি এত কাছে ধরে করছো, এত কাছে কেউ ধরে না গো। আর ধরে না, আমি তো ধরি, আমি দূরে রাখতে পারি না, জানো কি সব থাকে না সেগুলো দিয়ে, ঠিক আছে সেলফি স্টিক কি সব থাকে সেসব দিয়ে অনেকে করে, আমি সেটা ধরারও ক্ষমতা নেই, সেটা যে ধরে দূরে করে অনেকে করে না, দূরে ধরতে পারবো না। কিছুক্ষণের মধ্যে আমার হাত দেখতে শুরু করবে, হাত চলে এসছে। তো এই হচ্ছে ব্যাপার জীবনে, জীবন যুদ্ধে জয়ী হওয়ার চেষ্টা করছে, জানি না হতে পারবো কিনা। তোমরা একটু সঙ্গ দিলে তাহলে হয়তো জয়ী হতে পারবো। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট মি। আমি না এভাবে আর পারছি না, নিঃশ্বাস নিতেও অসুবিধা হচ্ছে আমার, মানে যেহেতু আমি অসুস্থ, সবাই তো সুস্থ, তারা না সব কিছুর সাথে মোকাবিলা করে নেয়, যে কোনো কিছুর সাথে না তারা মোকাবিলাটা খুব ভালো করতে পারে, কিন্তু আমি মোকাবিলাটা করতে পারছি না কেন জানো? যেহেতু আমি অসুস্থ। অসুস্থতা একটা বাজে ব্যাপার, শরীর একটা বিশাল ফ্যাক্টর। শরীর যদি ভালো না থাকে তার সাথে কিছু করা, হয়তো আমার ইউটিউবের নামাটাই ভুল হয়েছে, আমি তো নামিও নি, আমি তোমাদের সঙ্গে গল্প করেছি, আমার মেয়ে আমাকে জোর করে নামিয়েছে। এবার আমার মেয়ে বড় হয়ে গেছে, এখন বড় হয়ে গেছে মানে নাইনে পড়ে, ওর পড়াশোনা বেড়েছে, ওর চাপ বেড়েছে, ও আমাকে অতটা সময় দিতে পারে না। আমি এখন নিজে দূরে দূরে যেটুকু করি কীভাবে, আবার এবার ভিউ ফিউ সেরকম হচ্ছিল যখন আমার মনটাও ভালো ছিল। কি নাইটি করে তোদের সাথে বসে গেছি বাবা, নাইটিটা ছাড়লে ভালো হতো যাক।
তো ভিউ হলে তাও ওর মনটা ভালো লাগে, ওর মনটাও ভালো থাকে যে মা ভিউ হচ্ছে। ভিউ যখন হয় না, না আমিও বেকার হয়ে যাই, আমার মেয়েও বেকার হয়ে যায়। না সিঁদুর না হাতে কিছু, দেখো হাতেও কিছু, ওর হাতে এখানে দেখো কত কিছু হয়েছে, কালো হয়ে গেছে, কোনো রকম যত্ন নেই। দেখো পুরো হাত কালো হয়ে গেছে, কোনো যত্ন নেই, কোনো যত্ন নেই। আমি যত্ন করবো, আর কবে করবো? দিন তো শেষ হয়ে এসছে, তাই না? দিন শেষ হয়ে এসছে, ভুগে ভুগে মোটামুটি শেষ হয়ে এসছে, দিন শেষ হয়ে এসছে, আর যত্ন করে লাভ নেই। তোমাদের কাছে একটাই অনুরোধ, যদি পারো তোমরা একটু আমাকে সাপোর্ট করো। একটু হাত থেকে মোবাইল পড়ে যাচ্ছে, একটু কমেন্ট করো, একটু লাইক করো, পারলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর পারলে কাউকে শেয়ার করো তোমার যদি ভালো লাগে, ঠিক আছে? এটা অনুরোধ, কোনো রকম প্রেশার ক্রিয়েট করছি না তোমাদের উপরে। প্লিজ যদি একটু সাপোর্ট করতে পারো, দেখো না। আমাকে যদি কেউ কমেন্ট করে না, আমি উত্তর দিই, সারা জীবন উত্তর দেবো যতদিন আমি বেঁচে থাকবো। আমারও তো অহংকার নেই কোনো কিছু। তো অনেকে দেখেছি কমেন্টের উত্তর দেয় না, তাদেরকে মানুষ কমেন্ট করে যায়, যারা কমেন্টের উত্তর দেয় না এত বেশি বিজি হয়ে গেছে। তো একসময় নিশ্চয়ই আমার মতোই বসে থাকতো কমেন্টের জন্য। আর যারা না খুব একটা কমেন্ট ডিজার্ভ করে না, আমি দেখেছি তাদেরকে মানুষ খুব কমেন্ট করে। তো যাই হোক, সেটা মানুষের ব্যাপার, মানুষের অধিকার নিয়ে আমার কিছু বলার নেই। আজকে কত তারিখ? 3 তারিখ। 3 তারিখে ব্লগটা করছি, আশা করছি কালকে এটাকে পাবলিক করতে পারবো। সরি, আমি তো এডিটও করতে পারি না, আমি কিছু এডিট করিও না, কি হবে এডিট করে, যা সত্যি সেটা দেখানোই ভালো, এডিট করেই বা কি হবে। তোমাদের সামনে এইভাবেই এলাম আজকে। আমার মেয়ে এসে দেখে বলেছি যে তুমি এইভাবে চলে এসছো, হ্যাঁ গো মা, তোমার কি হয়েছে, আর কি হয়েছে? লোকের কথা লোক তো বলবেই, তাই না? লোক তো কিছু বলবেই, মানুষ তো কিছু বলবেই। যাক, মনটা ভালো নেই, যদি পারো একটু আমাকে সঙ্গ দিও, সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। আমার গলা ধরে আসছে বলতে বলতে, খুব ডিপ্রেসড হয়ে গেছে চ্যানেলটা নিয়ে, খুব কষ্ট হচ্ছে মনে, কেঁদে ফেলছি জানো তো। আমার মনে হয় ইউটিউবের নামাই আমার উচিত হয়নি, ইউটিউবের নামা আমার উচিত হয়নি, কারণ আমার শরীর ভালো নয়, ওর সাথে এই চাপগুলো না আমি নিতে পারছি না।
চাপ একেবারে নিতে পারছি না, এত প্রেশার জীবনে। ইউটিউব যতদিন ছিল না ততদিন আমার জীবনে প্রেশার ছিল, কিন্তু এত ছিল না। এই জন্য একটা আলাদা প্রেশার, ভিউ হচ্ছে না, চ্যানেল গ্রো করছে না, কেমন একটা যেন বেকার টাইপের, ভালো লাগছে না, অসহ্য লাগছে। যাক, আজ এই অবধি থাক, অনেকটাই হয়ে গেছে কথা, ভালো লাগছে না, নিজেকে ধরে রাখতে পারছি না, কেঁদে ফেলছি। ঠিক না সেটা, সোশ্যাল মিডিয়ায় অনেকে কাঁদলে অনেকে ভাবে ভিউ তোলার জন্য কাঁদছি, আমি সেরকম টাইপ নয়। ভিতর থেকে খুব কষ্ট হচ্ছে জানো তো। চ্যানেলটা ধরো 2022-এর জানুয়ারি থেকে শুরু করেছি, তখন কোনো ভিডিও কটা দিতাম না, 6-7 মাস, 1.5 বছর মতো হয়েছে। খুব খাটি জানো তো চ্যানেলটার পেছনে, আমার এই শরীর নিয়ে আমি খুব খাটি। সবাই তো সুস্থ শরীরে করে, আর আমার এই শরীরের অবস্থা, আমার হার্টে অপারেশন আছে, এত নার্ভের অসুবিধা আছে, রক্ত নেই শরীরে, মারাত্মক অবস্থা শরীরের। তারপরেও চ্যানেলটার পেছনে সারাক্ষণ চেষ্টা করি যে যদি একটু ভিউ আসে, যদি একটু মানুষ সঙ্গ দেয়, কিন্তু আমি জানি না কি কারণে এরকম হচ্ছে। আগে প্রচুর ভিউ হতো আমার, এখন কেন হচ্ছে না আমি বুঝতে পারছি না। তো তোমাদেরকে জানতে চাইলাম ওই জন্য যে বাজে ড্রেস পরলে কি তোমরা দেখবে, বেশি বেশি কমেন্ট করবে, বেশি লাইক করবে, এরকম ব্যাপার। তাহলে কি আমাকে বাজে ড্রেস পরতে হবে সেটাই বুঝতে পারছি না। মতের বিরুদ্ধে না, স্লিভলেস পরা একরকম আর বাজে কিছু আর একরকম। তো এনিওয়েজ, বেশি আর কথা বাড়াবো না, আজকের মতো টাটা।